পাঁচ আর পাঁচ দিকে শ্বাস ছাড়তে, শ্বাস নিতে আল্লাহ আল্লাহ, এটা মনের মধ্যে সবসময় জিকির থাকবে, এটা কন্টিনিউ পাঁচ আর পাঁচ বলা হয়। আর এক জরবি দুই জরবি এটা অনেকে জানেন না, একটু করে নেন। এক জরবি কলব হুলকুম, এক জরবি আল্লাহ আল্লাহ, কলব আর হুলকুম দিয়ে, কথা বুঝতে পেরেছেন? কলব হুলকুম দিয়ে এক জরবি। দুই জরবি কলব হুলকুম, সামনে হুলকুম, দেখেন আল্লাহ আল্লাহ, এটা দুই জরবি, কলব হুলকুম সামনে হুলকুম। তিন জরবি কল হুকুম ডান ডানে হুলকুম সামনে হুলকুম। চার জরবি কল হুলকুম সামনে ডানে হুলকুম সামনে হুলকুম বামে হুলকুম, অর্থাৎ ডান জানো বাম জানো। কথা কি বুঝতে পেরেছে? এটা হলো চার জরবি। এখন আপনি যেভাবে পারেন, না পারলে আমাদের ছেলেরা আছে শিখে নেবেন। নেট থেকে অনেকে আমাকে জানিয়েছেন যে হুজুর আমরা জরবি জিকিরগুলো বুঝি না। জরবি জিকির মানে ধাক্কা ধাক্কি না, হয়তো ভাববেন যে মহা ধাক্কা, সলমানের মতো লাফ দিয়ে উঠবেন, একবারে তার তুর টানে ধরে ছিঁড়ে ফেলে দেবেন, এরকম না। কিন্তু জরবি শব্দের অর্থ হলো আপনার কলবের উপরে ধাক্কা হবে, এটা আপনি বুঝতে পারবেন। আর কলব বামিস্তনের দু আঙুল নিচে, এখানে খেয়াল, ওই তার টাঙ্গে টান টানা ধরা না, ওটা মানুষকে খুশি করার জেকের, মানুষ জানুক আমার জেকের আল্লাহ, কথা কন না কেন? আল্লাহ আল্লাহর জেকের হবে কলব এবং হুলকুম, সামনে খেয়াল হুলকুম, ডান জানো খেয়াল হুলকুম, বাম জানো খেয়াল হুলকুম, চারজন। কথা বোঝেন নাই? কারণ শয়তান বলেছে সামনে ডানে বামে চারদিক থেকে আমি তাকে আক্রমণ করব। আর আপনার জিকিরের মূল উদ্দেশ্যই হচ্ছে সরকারকে, শয়তানকে কি করা, শয়তানকে তাড়িয়ে দেওয়া। এই জন্য এই জরবি জিকির। কব থেকে নিয়ে ঝাড় দিলাম ডানে, যাতে করে ডান দিকে আর ঢুকতে না পারিস, ডান জানো বাম জানো সামনে যত আছে পিছনে জানে, কোনো দিক থেকে যেন শয়তান ধাক্কাতে না পারে, বরং আমার আল্লাহ পাকের কল, আল্লাহ পাকের দয়ার নামের ধাক্কা কলবে আসবে, এখান থেকে রুহানি পাওয়ারের ধাক্কা খেয়ে শয়তান পালাবে। আমার কথা বোঝেন না? এটাকে বলা হয় জরবি জিকির।